Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে সকাল 7টা। আমি 7টা থেকে ব্লগটা শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ হলো, উঠে ফ্রেশ হয়ে গেটে তালা খুলে দিয়ে আসলাম। তালা টালা খুলে দিয়ে এসে তারপরে বাবাকে চা করে দিলাম। আমিও চা বিস্কুটটা খেলাম, খেয়ে রান্না চাপিয়ে দিয়েছি। ভাত আর ডিম সেদ্ধ করতে দিয়েছি আজকে। ডিমের কারি করব, ডাল করব, আর দেখি কিছু করি একটা। আর কিছু করব না আজকে। মিস্ত্রিরা আসার আগে রান্না করে নিতে হবে, নাহলে চারিদিক তো ধুলো উড়ে, সেই জন্য। আর কাল রাত্রেবেলা খুব গরম লাগছিল, ভীষণ গরম ছিল। আজকেও সকাল থেকে গরমই আছে, তাও মানে সকালবেলার দিকটা একটু ভালো আর কি। তারপর থেকে এবারে এমন রোদ গরম পড়ে যায় আর ভালো লাগে না এই আর কি। এখন দেখি ফ্রিজে কি সবজি আছে, বেগুন টেগুন আছে, দিয়ে একটা সবজিও করে নিতে পারি। আর এই আর কি। আর তেমন কিছু সবজি নেইও যে একটা মিক্স সবজি করব। যা আছে দেখি, বিনস আছে, বেগুন টেগুন আছে, এইসব দিয়ে কিছু একটা করে ফেলতে পারি। ভাজাও করে ফেলতে পারি। বিনস আলু ভাজা খুব ভালো লাগে। বিনস আলু ভাজা দিয়ে রুটি খেতেও ভালো লাগে আর ভাত খেতেও ভালো লাগে। এখন ডিম সেদ্ধটা আর ভাতটা চাপিয়ে দিয়েছি। ভালো ডিম সেদ্ধটা হতে হোক, তারপরে ডালটা চাপিয়ে দেবো, তারপরে সবজিটা কাটবো, এই আর কি। আর সকাল থেকে রোদ বেরিয়ে গেছে, ভীষণ রোদ, এই আর কি। বাবা আজকে উঠে পড়েছে, তার বিছানাটা বাগিয়ে নিই, তারপরে আমি এসে ডালটা বসাবো। সারাদিন কী করি না করি সঙ্গে থেকো, পাশে থেকো, আর ভিডিওগুলো দেখো বেশি করে, ভালো লাগবে। চলো পরে আসছি আবার। রান্না চাপিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর ডাল বসাবো এখন, দিয়ে আমি সবজিটা কাটবো। মশলা বাটতে হবে, মশলাটা কেটেও নেব, পেঁয়াজ আদা রসুনগুলো কাটবো, তারপরে বাটবো, বেটে তারপরে ডিমের কারিটা করে নেবো, আর ডাল আর একটা কিছু সবজি দেখি কি করি, করে নিই। চলো পরে আসছি আবার। কি অবস্থা করে মানে রান্না করা, কি কষ্ট করে রান্না করতে হচ্ছে এখন।
যা হোক করে মানে একটা তরকারি আর ডাল, মানে মাছ হোক ডিম হোক যা হোক করে নিচ্ছি, আর ডাল আর ভাজা যদি কিছু হয় হয় দিয়ে দিই, সেই দিয়ে এখন কোনো রকমে চলছে। না চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, সব কাজ হয়ে গেছে, রান্না বান্না সব সেরে পুরো ঘেমে চান করে যাচ্ছে। দেখো এত গরম আর কি রোদের তাপ। রান্না বান্না সেরে সবাইকে খেতে দিয়ে ঘর ঝাড় দিয়ে জল ভরলাম, ঠাকুর ঘর মুছলাম, তারপরে আমি চান করতে গেলাম। চান করে সে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন শরীরটা খুব ক্লান্ত লাগছে, সকাল থেকে উঠে দিকে দৌড়ঝাঁপ করছি তো রান্না বান্নাটা হয়ে গেল, কিন্তু একদিকে ভালো সকাল সকাল রান্না হয়ে গেল। আর হচ্ছে তেমন সকাল থেকে উঠে একবারে একটু বসবার সময় নেই, সব কাজ হয়ে গেছে। চলো তোমাদেরকে রান্না বান্নাগুলো দেখিয়ে দিই, আর পুজো দেওয়া হয়ে গেছে, চলো একবার দেখিয়ে আসি। পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখো আজকে অনেকগুলো স্থলপদ্ম পেয়েছি। তোমাদের সাথে অনেক দিন শেয়ার করিনি পুজো দেওয়া, আজকে দেখিয়ে দিলাম। এই মাত্র পুজো দিয়ে আমি ঘরে গেলাম। চলো তোমাদেরকে রান্নাগুলো কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। ডাল, ডিমের কারি, ডিমের কারিটা দেখতে খুব সুন্দর হয়েছে দেখো। আর করেছি বিনস আলু ভাজা। গাছের বিনস ছিল আমার ফ্রিজে, সেই আজকেই শেষ হয়ে গেল। ডিম, বিনস আর আলু ভাজা করেছি, আর ভাত, এটাই ভাত আছে, আজকে আর কিছু করিনি। এখন মিস্ত্রিদেরকে আমি চা করে দেবো, চা করে গ্যাসটা মুছবো, গ্যাস মুছা হয়নি এখনও। চাটা করে দিয়ে গ্যাস মুছে তারপরে একটু বসবো। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ করেছি, এখনও কাজ চলছে। সেই ঘরটা পরিষ্কার করছি, পুরো কাঠের গুঁড়ো, পেপার, তারপর ফল সিলিং করেছে, তারপরে ওই টাইলসগুলো বসিয়েছে, সেই সবের হচ্ছে সব টুকরো টুকরো ধুলো, বালি, সিমেন্ট সব পড়ে আছে, সেগুলো এখন পরিষ্কার করছি আমি। অনেকক্ষণ থেকে পরিষ্কার করছি, এখনও সময় লাগবে। ভাবলাম তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি, কিছু কাজ হয়নি এখনও। জামা কাপড়গুলো শুধু তুলে নিয়ে এসে খাটের উপরে রেখে দিয়েছি, এখনও ভাঁজ করিনি, পরে ভাঁজ করবো সন্ধ্যাবেলা। তো আটা মাখবো, রুটি করবো, জল ভরবো, ঘরগুলো ঝাড় দিলাম। ঘরে আজকে দেয়াল আলমারিটা বসলো, এখনও কাঁচগুলো বসেনি, শুধু আলমারির ফ্রেমটা বসে গেল আর কি।
আর তারপরে হচ্ছে সেটা কাঁচগুলো নিয়ে এসে বসিয়ে দেবে। আর আমি এখন সেই রান্নাঘরটা যে রান্নাঘরটা করেছে সেটা এখন পরিষ্কার করছি। এখন সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগবে। নোংরায় বাপরে ভর্তি একবারে, তোমাদেরকে দেখালে কি বলতে। সেগুলো এখন ধুলো বালি নোংরায় ভর্তি, সেগুলো করে নিই। আর গরম দেখো, গরমে পুরো ঘেমে চান করে যাচ্ছে, এত গরম আজকে, খুব গরম পড়েছে এই আর কি। আর হচ্ছে হ্যাঁ, চা করবো, মিস্ত্রিদেরকে চা করে দেবো একটু পরে। আগে আমি রান্নাঘরটা হাফ পরিষ্কার করে নিই, তারপরে চা করে দেবো। চলো তোমাদেরকে একবার কাঠের ইয়েগুলো দেখিয়ে দিই। এই যে ফ্রেমটা শুধু বসেছে, এখনও কাঁচটা বসেনি, বসলে তোমাদেরকে দেখাবো তখন। হ্যাঁ চলো পরে আসছি। এখন অনেকক্ষণ পর আসলাম, সব কাজ হয়ে গেছে। আর হচ্ছে সেই ঘরটা বাগিয়ে পরিষ্কার করে জল ঢেলে, এখনও সব পরিষ্কার হয়নি, কালকে সকালে পাইপ নিয়ে ভালো করে ধুতে হবে, দিয়ে সেটা ধুয়ে কালকে সকালে ভালো করে ধোয়া হবে, মোটামুটি ধুয়ে রেখেছে। তারপরে হচ্ছে বাসন গোছালাম, আটা মাখলাম, রুটি করলাম, চা করে দিলাম, তারপরে সন্ধে দেখালাম। সন্ধে দেখিয়ে গাছগুলো শুকিয়ে গেলো, এই গাছে জল দিচ্ছিলাম সব। এত রোদের তাপ, মানে আমরাই কেমন হয়ে যাচ্ছি। গাছগুলো তো প্রতিদিনই জল দিলে হয়, কিন্তু সব দিন জল দেওয়া হয় না। দুদিন জল পাইনি বলে গাছগুলো একবারে মরে মরে যাচ্ছিলো। সেই গাছগুলোকে আবার সব জল দিলাম, জল দিয়ে এই আসলাম। মাথা ব্যথা হচ্ছে ভীষণ, এই গরমে আমার প্রতিদিন মাথা ব্যথা হয়। তারপরে এত ঘুরে ঘুরে এদিক সেদিক ঘুরে ঘুরে আরও ইয়ে, তা কোনো জল ভরা হয়নি, বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে, জলগুলো ভরে নেবো এই আর কি। আর সারাদিন একবারে ক্লান্ত হয়ে যায়, গরমের জন্য বেশি ক্লান্ত, কাজ করে যতটা না ক্লান্ত গরমে বেশি ক্লান্ত। বাবাকে বললাম কিছু খাবে নাকি, বাবা বললো যে না একটু জল দাও, কিছু খাবে না, খেতে ইচ্ছে করছে না, গরমে কারো কিছু খেতে ইচ্ছে করছে না, কিছু ভালোই লাগছে না খেতে। আর এখন আমি হচ্ছে ব্লগটা শেষ করে দেবো, শেষ করে দিয়ে জলটা ভরে তারপরে এডিট করব। চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।